আজ আমার চোখে দেখা যে শহরের গল্প তুমি শুনছ, কোনো একদিন হয়তো তুমিও একই বাসস্টপে দাঁড়িয়ে একই ব্যস্ত শহরে ক্লান্ত পথিক হয়ে একই সূর্যাস্ত দেখবে। সেদিন তোমার মনে হতে পারে এই শহরটা তোমার বড্ড চেনা, কেউ একজন একদিন এই একই জায়গায় দাঁড়িয়ে তোমাকে এই একই দৃশ্যের গল্প বলেছিল, কিন্তু কে বলেছিল মনে পড়বে না। আমার বুকে বেঁধে থাকা তোমার শূন্যতা সেদিন তোমার বুকে আমার নামে বাসা বাঁধবে,
पल भर ठहर जाओ, दिल ये संभल जाए, कैसे तुम्हें रोका करो।
তুমি দেখে নিও।